আজকেও তোমাদেরই একজনের করা প্রশ্নের উত্তর করার জন্যই ক্লাস করতে এলাম। আজকের প্রশ্নটি পাঠিয়েছ প্রসেনজিৎ পাল। প্রশ্নটি কেমন দেখো, একটি জাহাজ নাগাসাকি ব্র্যাকেটে দ্রাঘিমা দেওয়া আছে একশো তিরিশ ডিগ্রি পূর্ব থেকে মঙ্গলবার বিকেল চারটায় সান ফ্রান্সিসকো অভিমুখে রওনা হলো। জাহাজটি আন্তর্জাতিক তারিখ রেখায় পৌঁছাতে নয় ঘন্টা কুড়ি মিনিট সময় নিল। জাহাজটি কখন রেখাটিকে অতিক্রম করবে? দেখো যে প্রশ্নটা পড়ে যতটা জটিল মনে হচ্ছে প্রশ্নটা কিন্তু আসলে ততটা জটিল নয়, প্রশ্নটা কিন্তু সহজ প্রশ্ন, ঠিক আছে? তো আমরা আগে এই গ্লোবের মধ্যে দেখে নেই যে এই নাগাসাকি কোথায়, সান ফ্রান্সিসকো কোথায় এবং আন্তর্জাতিক তারিখ রেখা কোথায়, তাহলে তোমাদের অঙ্কটা বুঝতে খুবই সহজ হবে। দেখো এই হচ্ছে দেখো জাপান, ঠিক আছে, জাপানের এখানে আছে নাগাসাকি। আবার দেখো এই হচ্ছে আমেরিকা, এই আমেরিকার এখানে আছে সান ফ্রান্সিসকো, আর মাঝখানে এই যে কালো রেখাটা, এই কালো রেখাটা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। তারপরে দেখো যে এই নাগাসাকি থেকে একটা জাহাজ সান ফ্রান্সিসকো অভিমুখে যাবে, তার মানে এখান থেকে এখান থেকে জাহাজটা এদিকে যাবে, মাঝখানে কি প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর দিয়ে যাবে, তাই তো? কোন পর্যন্ত যাবে, কোন পর্যন্ত গেল? এই আন্তর্জাতিক তারিখ রেখা পর্যন্ত গেল। আর আন্তর্জাতিক তারিখ রেখার মান কত আমরা জানি, কত? একশো আশি ডিগ্রি। এটা জানতে হবে অঙ্কটা করতে পারার জন্য, ঠিক আছে? দেখো তো প্রশ্নটা জটিল হতো যদি নাকি যে এই জাহাজটা আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে সান ফ্রান্সিসকোতে কখন পৌঁছাচ্ছে সেরকম জিজ্ঞেস করতো, কারণ আন্তর্জাতিক তারিখ রেখা পার হলেই একদিন যোগ ও বিয়োগ করতে হয়, একটু ঝামেলা আছে। তো এখানে কিন্তু এই সান ফ্রান্সিসকোতে কখন পৌঁছালো, মানে আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে কখন সান সান ফ্রান্সিসকোতে গেল তা কিন্তু বলেনি। এই তো কি বলেছে যে কখন এখানে এসে পৌঁছাবে, মানে আন্তর্জাতিক তারিখ রেখায় পৌঁছাবে, এই তো যে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখায় কখন পৌঁছাবে, এই তো কখন পৌঁছাবে মানে কি পৌঁছানোর পর কি অতিক্রম করবে, বুঝা গেল? এবার দেখো এই অঙ্কটা করতে পারার জন্য কি ভূগোলের অঙ্ক করার যে নিয়ম, মানে সময় নির্ণয় সময় নির্ণয়ের অঙ্ক করার যে নিয়ম, সেই নিয়মগুলো তোমাকে জানতে হবে, তাই তো? যে নিয়মগুলো জানো না তা সে কিন্তু এই ক্লাসটি যদি প্রথমবার দেখো তাহলে বুঝতে পারবে না, তাহলে আগে তোমাকে নিয়মগুলো জানতে হবে, তাই তো? তো যারা নিয়মগুলো জানো না, আমার চ্যানেলেই কিন্তু ভূগোলের অঙ্ক করার নিয়ম কি তাই নিয়ে দুটা ক্লাস আছে, একদম সহজ সরল ভাষায় বোঝানো আছে, ঠিক আছে? আগে ওই ক্লাসটা দেখে নাও, ওই দুটা ক্লাস দেখে নাও, তারপরে আজকের এই ক্লাসটা দেখো, তবে সহজে বুঝতে পারবে, ঠিক আছে? আর যদি চ্যানেল ইউটিউবে যদি আমার ক্লাসটা খুঁজে না পাও তাহলে Class nine geography math by Nikunja sir বলে সার্চ করো, তাহলেই ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসে কিন্তু আমি আর নিয়মগুলো বলছি না, সরাসরি অঙ্কটা করে দিচ্ছি, ঠিক আছে? দেখো, তো যারা জানো নিয়ম তারা জানো যে প্রথমে কি করতে হয়, এরকম একটা গ্রাফ তৈরি করে ফেলতে হয়, তাই তো? একটা ছবি এঁকে ফেলতে হয়। দেখো, তো ছবি আঁকলাম, মাঝখানে এই শূন্য ডিগ্রি মানে মূল মধ্যরেখা, মূল মধ্যরেখার ডান দিকটা কি পূর্ব, বা দিকটা পশ্চিম, তাই তো? এবার প্রশ্নটা পড়ে পড়ে আমি এগুলো বসাবো। যেমন নাগাসাকি, এটা মনে করো একশো তিরিশ ডিগ্রি নাগাসাকি, একশো তিরিশ ডিগ্রি পূর্ব, এটা যেহেতু পূর্ব দিক, একশো তিরিশ ডিগ্রি পূর্ব নাগাসাকি। সময় কত? মঙ্গলবার বিকেল চারটা, তাই তো? আর একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রিতে সময় কত হবে, মানে আন্তর্জাতিক তারিখ রেখার মান কত? একশো আশি ডিগ্রি প্রশ্নে কিন্তু এই আন্তর্জাতিক শুধু রেখা আছে, মান দেওয়া নেই, মানটা জানা আছে, তাই তো? কত? একশো আশি ডিগ্রি। তাহলে কি করতে হবে? এবার এই প্রথমেই এই দুটা স্থানের মধ্যে আমাকে কি করতে হবে, দ্রাঘিমার পার্থক্য কত বের করতে হবে। মানে মাঝখানে এই একশো তিরিশ ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যে আরও কটা এরকম দ্রাঘিমা রেখা আছে সেটা আগে বের করতে হবে, তাই তো? কি করে বের করবো? ঠিক এরকম লিখবে, দেখো যে নাগাসাকি নাগাসাকি ও আন্তর্জাতিক তারিখ রেখার মধ্যে দ্রাঘিমার পার্থক্য হবে সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো তিরিশ ডিগ্রি, তাহলেই পেয়ে যাবো, তাই তো? তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি সমান সমান কত? পঞ্চাশ ডিগ্রি হবে। এটুকু হয়ে গেল, ফার্স্ট স্টেপ হয়ে গেল। এরপরে তাহলে আমরা জানি প্রত্যেকেই যে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হয়? চার মিনিট, তাই তো? তাহলে পঞ্চাশ ডিগ্রির জন্য কত হবে সেটা বের করবো, তাই তো? দেখো তাহলে এভাবেই লিখবে যে আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট, লিখলে। সুতরাং সুতরাং পঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় তাহলে পঞ্চাশ ইন্টু চার সমান সমান দুশো মিনিট। এবার দুশো মিনিটের মিনিটকে কি করব? ঘন্টা মিনিটে প্রকাশ করব, তাই তো? তাহলে দুশোকে কি করতে হবে? ষাট দিয়ে ভাগ করব। এটা রাফে করবে কিন্তু, এটা রাফে করবে, ঠিক আছে? তাহলে দুশোকে ষাট দিয়ে ভাগ করলে কি দাঁড়ায় দেখো যে তিন ষাটে একশো আশি, নিচে কুড়ি, তার মানে তিন ঘন্টা কুড়ি মিনিট। তার মানে দুশো মিনিট মানেই হচ্ছে তিন ঘন্টা কুড়ি মিনিট, ঠিক আছে? এইটুকু করে নাও, একটা স্ক্রিনশট দিয়ে নাও, আমি কিন্তু এখন এগুলো মুছে দিব। এবার দেখো যদি বলি যে এই নাগাসাকি আর এই আন্তর্জাতিক তারিখ রেখা কে কার পূর্বে অবস্থিত, দেখো তার মানে নাগাসাকি থেকে নাগাসাকি অপেক্ষা আন্তর্জাতিক তারিখ রেখা কি পূর্ব দিকে অবস্থিত, তাই তো? আর আমরা জানি পূর্ব দিকে যে স্থান পূর্ব দিকে থাকে তার সময় কি এগিয়ে থাকে, তাই তো? তার সময় কি বেশি হয়, তাই কি না? তার মানে এই নাগাসাকি থেকে আন্তর্জাতিক তারিখ রেখার সময় বেশি হবে, তাই তো? কতটা বেশি হবে বের করলাম, কত? তিন ঘন্টা কুড়ি মিনিট বেশি হবে। তার মানে কি যে এই সময়টার সঙ্গে কি করতে হবে, এই তিন ঘন্টা কুড়ি মিনিট যোগ করতে হবে, তাই তো? তাহলে কি লিখবো দেখো, যে ঠিক এরকম লিখতে হবে কিন্তু, যে নাগাসাকি অপেক্ষা আন্তর্জাতিক তারিখ রেখা পূর্বে অবস্থিত হওয়ায় আন্তর্জাতিক তারিখ রেখার সময় এগিয়ে থাকবে বা বেশি হবে। সুতরাং আন্তর্জাতিক তারিখ রেখায় সময় হবে কত দেখো, তাহলে নাগাসাকি কত, নাগাসাকিতে কত আছে? মঙ্গলবার বিকাল চারটা, তাহলে এর সঙ্গে প্লাস তিন ঘন্টা কুড়ি মিনিট, তাই তো? কত হবে তাহলে মঙ্গলবার সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট। তার মানে যে এখানে কত হবে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট, ক্লিয়ার? তাই তো? তাহলে মঙ্গলবার সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট এখানে হবে, তাই তো? তার মানে দেখো যে এখানকার ঘড়িতে, এই নাগাসাকির ঘড়িতে যখন বিকাল চারটা, ঠিক তখন এখানকার ঘড়িতে সময় কত? সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট। এটুকু বুঝতে পারলে তো? বোঝা গেল যে নাগাসাকিতে ঘড়ির সময়, নাগাসাকিতে সময় যখন মঙ্গলবার বিকাল চারটা, তখন আন্তর্জাতিক তারিখ রেখা মানে ওই সময়তেই, তখনই আন্তর্জাতিক তারিখ রেখায় সময় হবে কি মঙ্গলবার সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট। আবার দেখো যে আমরা সকলেই জানি যে পৃথিবীর এক এক দেশের সময় এক এক রকম হয়, তাই কি না? যেমন ধরো আমাদের এখানে যখন সকাল দশটা বাজে, তখন আমেরিকাতে আমেরিকাতে কটা বাজে বলো তো? প্রায় রাত দশটা বাজে, ঠিক আছে? তাহলে ঠিক এক এভাবেই যে এই নাগাসাকিতে যখন সময় মঙ্গলবার বিকাল চারটা, তখন এই আন্তর্জাতিক তারিখ রেখাতে সময় কত বেরোলো? সাতটা কুড়ি মিনিট, ঠিক আছে? এবার দেখো, এবার এবার দেখো তাহলে এই হচ্ছে কি, এই হচ্ছে নাগাসাকি, তাই তো? এই হচ্ছে নাগাসাকি আর এই হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। তাহলে এই নাগাসাকিতে যখন সময় কয়টা, সময় বিকাল চারটা, তখন এই আন্তর্জাতিক তারিখ রেখা সময় কত? সাতটা, সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট। এবার জাহাজটা এখান থেকে এখানে যাবে, তাই তো? এই নাগাসাকি থেকে আন্তর্জাতিক তারিখ রেখায় যাবে, তাই তো? যেতে কত কত ঘন্টা সময় নিয়েছে? ন ঘন্টা কুড়ি মিনিট সময় নিয়েছে, ক্লিয়ার? তার মানে কি দেখো যে এখানে এই যে সাতটা কুড়ি বাজে, এই তো সন্ধ্যা সাতটা কুড়ি বাজে, জাহাজটা আরও যেতে কত সময় লাগছে? ন ঘন্টা কুড়ি মিনিট। তাহলে এই সময়টাকে যোগ করতে হবে কিনা? তাহলে জাহাজটা যখন এখানে পৌঁছাবে, তাই তো, তখন কি এর সাথে এই সময়টার সাথে জাহাজের যাওয়ার সময়টা যোগ করতে হবে, তাই তো? কীরকম দেখো, তাহলে কি লিখবো দেখো, নাগাসাকি থেকে আন্তর্জাতিক তারিখ রেখায় পৌঁছতে নয় ঘন্টা কুড়ি মিনিট সময় নিল।
সুতরাং জাহাজটি যখন পৌঁছাবে তখন সময় হবে, তাহলে জাহাজটি যখন এখানে পৌঁছাবে তখন সময় কত হবে? তার মানে কি এখান থেকে এখানে যেতে কত সময় লাগছে? ন ঘন্টা কুড়ি মিনিট। তো এই ন ঘন্টা কুড়ি মিনিট সময় যোগ করতে হবে, তাই তো? এবার যোগ করলে কি হবে দেখো, যে মঙ্গলবার সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট প্লাস ন ঘন্টা কুড়ি মিনিট, তাহলে কত হলো? সমান সমান ষোলোটা চল্লিশ মিনিট, তাই তো? তাহলে এখানকার সময় কত? ষোলোটা চল্লিশ মিনিট, তাই তো? জাহাজটা যখন এখানে পৌঁছাবে তখন সময় কত? ষোলোটা চল্লিশ মিনিট। এবার ষোলোটা চল্লিশ মিনিট মানে কত দেখো, তার মানে তুমি এই সাতটা কুড়ির সঙ্গে যদি এক ঘন্টা যোগ করো কত হবে? আটটা কুড়ি মিনিট। আরেক ঘন্টা যোগ করলে কত? নটা কুড়ি মিনিট। আরেক ঘন্টা যোগ করলে কত? দশটা কুড়ি মিনিট। এভাবে কত যোগ করবে? ন ঘন্টা কুড়ি মিনিট যোগ করবে। তাহলে দেখবে তুমি রাত্রি বারোটা পেরিয়ে যাবে, তাই তো? যদি সাতটা কুড়ির সঙ্গে ন ঘন্টা কুড়ি মিনিট যোগ করো, তাহলে সাতটার সঙ্গে আরও ন ঘন্টা যোগ করো, রাত্রি বারোটা পেরিয়ে যাবে। আর রাত্রি বারোটা পেরিয়ে গেলে কি হয়? নতুন দিন শুরু হয়, নতুন বার শুরু হয়, তাই তো? তার মানে এভাবে যোগ করে দেখবে যে এই ছ ষোলোটা চল্লিশ মিনিট মানে হচ্ছে কত? ভোর চারটা চল্লিশ মিনিট। আর মাঝখানে কি, যেহেতু রাত বারোটা পেরিয়ে গেল, তারিখটা চেঞ্জ হয়ে গেল, মানে বারটা চেঞ্জ হয়ে গেল, তা বারটা কি হবে? বুধবার, তাই তো? তাহলে বুধবার, বুধবার ভোর চারটা চল্লিশ মিনিট যখন জাহাজ জাহাজটা এখানে পৌঁছাবে তখন সময় কত হবে? বুধবার ভোর চারটা চল্লিশ মিনিট। তাহলে জাহাজটা কখন অতিক্রম করবে? কখন? এই বুধবার ভোর চারটা চল্লিশ মিনিটের পর এই আন্তর্জাতিক তারিখ রেখাটা অতিক্রম করবে। ঠিক আছে? তো এই হচ্ছে প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।